হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার ওই মামাম কোথাও উপরে?
উপরে দুধ সুজি খাবে তো? আমি নিয়ে চলে যাচ্ছি।
তা মামামের জন্য দুধ সুজি করেছি, করে ঠান্ডা হচ্ছে। আর এখন ওই যে বাবার মেয়েতে ছাদে বসেছিল, তা ও বললো যে তোমাদের দাদাভাই বললো যে মামামকে খাইয়ে দিচ্ছে, নিয়ে যাও তাহলে, বাটিতেই নিয়ে যাও না থালায় নেবে?
না, ওর জলের বোতলটা দাও।
জলের বোতল ও আচ্ছা, ওই যে খাবার, জলের বোতল সব নিয়ে যাচ্ছে। তা আজকের ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু আছে, যারা আমার এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে দেখো মশারি এখনও তোলা হয়নি, কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই ঘরে আছে, তার জন্য একবারে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, নালে না দেরি হয়ে যায়। আর জামা কাপড় অনেক পড়েছে, তোমার জামা কাপড় কাচা হয়নি, এমনি না হলে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। সকালে রান্নাটা সেরে নিয়েছি, সকালেও কাজে যাবে বলছিল, তার জন্য রান্নাটা সারা হয়ে গেছে। তারপরে না মানে ওর গাটা গরম দেখলাম, তারপরে শরীরটাও ব্যাঞ্চ ব্যাঞ্চ করছে, ভালো লাগছে না। তা বললাম তাহলে থাক, আজকে যেও না, তার জন্য আজকে আর কাজে যায়নি। তা রান্না সারা হয়ে গেছে, ওইদিকে বাসন মাজা হয়ে গেছে, আর ঘরটাও ভালো করে মানে একবারে ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি। এখন এই বিছানাটা তুলে নেবো, তুলে নিয়ে একটু ছাদে যাবো, ছাদে গিয়ে একটু বসবো, তারপরে জামা কাপড়টা কেচে তারপরে মামামকে চান করাবো। চলো তাহলে ঘরটা এই শুধু ভুলেই যাচ্ছে, বিছানাটা গুছিয়ে নিই। বিছানা গোছাতে গিয়ে এই যে একে পেলাম, তা ভাবলাম তোমাদেরও দেখাই। এই যে মাম্মামের নূতন পুচকি, দেখেছো পুতুলটা? ওইখানে তো একটা ছুটকি রয়েছে, ওকে ছুটকি বলে ডাকে, আর একে আবার পুচকি বলে ডাকে। এই যে মাম্মামের নূতন পুচকি। তাই বিছনায় কালকে রাত্রিবেলা এই পুচকিটাকে নিয়েই ঘুমিয়েছে, ওই জন্য বিছনাতেই ছিল। তা বিছনাটা গুছিয়ে নিই, আর এই পুচকিটাকে রেখে দেবো, কারণ আলমারির মাথায় তো পুরো ভর্তি হয়ে যাচ্ছে পুতুলের। তো একেও প্লাস্টিকে করে রাখবো ভাবছিলাম, কারণ হলুদ কালার তো নোংরা হয়ে যাবে, আর যা মাম্মাম ঘাটাঘুটি করে তা নোংরা হয়ে যাবে। কিন্তু কালকে আর তুলতে দিল না, বললো একে ও সঙ্গে করেই রাখবে। তা থাক, ওর সাথেই থাক।
তো এইদিকে দেখো বিছানাটা গুছিয়ে নেবো, আর মশারিটা ভাঁজ করে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই তো দেখতেই পেলে, তোমাদের দাদাভাই খাবার নিয়ে গেল মাম্মামের জন্য, ও ঘরে রয়েছে। তা মাম্মাম আর ও অনেকক্ষণই ছাদে বসে আছে, তা ও বললো তাহলে আমি খাই দিই আজকে। তা খাবারটা নিয়ে ছাদে চলে গেছে, রোদ্দুরে বসে বসে মাম্মামকে খাইয়ে দেবে। তা আমি ভাবলাম এইদিকে তাহলে বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে জামা কাপড় কাচার আছে তাহলে কেচে নেবো তাড়াতাড়ি করে, কারণ রান্না তো নেই, রান্না সকালেই সেরে নিয়েছি। তাই এইদিকে বালিশগুলো গুছিয়ে নিয়ে এই ব্ল্যাঙ্কেটটা নিচে রেখে দেবো, কারণ এটা ভাবছি ছাদে মিলে দিয়ে আসবো একটু রোদ্দুরে। তো ওই যে দেখো ব্ল্যাঙ্কেটটা নিচে ফেলে দিলাম, ফেলে বিছানাটা গুছিয়ে নেবো। তা এইদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর জানলাটা খুলে দিলাম। তা জানলাটা তাড়াতাড়ি না বন্ধ করে দিই, কারণ দুপুরের আগেই বন্ধ করে দিই, জানলা দিয়ে খুব ঠান্ডা হাওয়া আসে তো, আর ওই জন্য খুলি, একটু দেরি করেই খুলি, আবার তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হয় শীতকালটা। আর তারপরে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর তারপরে কত জামা কাপড় ছিল এগুলো ভাঁজ করা হয়নি কালকে, তার জন্য এই সকালবেলা ভাঁজ করে নিচ্ছি। এই যে চাদরটা রোজ দিন সকালবেলা ঘুম থেকে উঠে চাদরটা গায়ে দিই, তারপরে বাসি জামা ছেড়ে তারপরে ওই মোটা জামাটা পরি, তা ওই জন্য চাদরটা রোজ দিনই সকালবেলা গায়ে দিই। তাই এইদিকে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, তারপরে সোয়েটার, জিন্সের প্যান্ট সব কাচা হয়েছিল, ওগুলো ভাঁজ করা হয়নি। তা ভাবলাম এখন তাহলে ভাঁজ করেই নিই, ভাঁজ করে তারপরে জামা কাপড়টা ধুতে যাবো। তো এই যে তোমাদের দাদাভাইয়ের সোয়েটারটা না ভাঁজ করে আলনায় রাখি না, সোয়েটারটা মোটা তো ওই জন্য আলনায় রাখলে না বারবার পড়ে যায়, ওই জন্য ওই সাইডেই রেখে দিই। তা এই যে জিন্সের প্যান্টটা ভাঁজ করে রেখে দেবো। এখন দেখো ব্ল্যাঙ্কেটটা নিয়ে ছাদে চলে এসেছি। তা ওই যে বস্তার সাদা কালারের যে বস্তা রয়েছে ওর ওপরই তোমাদের দাদাভাই আর মাম্মাম বসেছিল ছাদেতে। তা ওরা এখন নিচে চলে গেছে। এই যে তোমাদের দাদাভাই আবার এসেছে ওপরে, আমি ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসেছি। আর সকালবেলা না ভাত মানে ভাজা ভাত করেছিলাম, কালকের অনেকটা ভাত ছিল, তা ভাবলাম যে তাহলে ভাতটা কী করে ভেজে নিই। তা ওই জন্য আলু দিয়ে ভেজে নিয়েছি, সবজি ছিল না, তা আলু ছিল, আলু দিয়েই ভাতটা ভেজে নিয়েছি। তা সকালবেলা আমি অল্প খেয়েছি, তোমাদের দাদাভাই অল্প খেয়েছে, আর অল্প মায়ের জন্য রেখে দিয়েছিলাম। তা মা বলল খাবে না, তাই ভাতটা আবার তোমাদের দাদাভাই ওপরে নিয়ে এসে খাইয়ে দিল, খাইয়ে দিয়ে নিচে চলে গেল। আর এইদিকে আমি ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে মেলে দিলাম, কিন্তু বেশিক্ষণ রাখতে পারবো না, কারণ অনেক জামা কাপড় তো, ওই জামা কাপড়গুলো আবার মিলবো, তা তখন নিয়ে চলে যাবো। আর আজকে রোদ্দুরটা না ভালোই উঠেছে।
তো এখন দেখো আবার জামা কাপড় কেচে ওপরে নিয়ে চলে এলাম, আর ব্ল্যাঙ্কেটটা নিচে রেখে এসেছি। মানে দিনে যে কতবার ওপর নিচ করা হয় সে দেখো এই যে ব্ল্যাঙ্কেটটা আবার দিতে এলাম, আবার নিচে রেখে এসেছি, জামা কাপড় নিয়ে আবার উঠলাম, আবার জামা কাপড় মিলে নিচে যাবো। তাই এই সারাদিন করতে থাকি। মানে ছাদে এসেছি, দেখো এই যে মাম্মামা এসেছে, আর এই যে দুটো তেল রেখে গেছিলাম ছাদেতে, নারকেল তেল আর সর্ষের তেল। ওকে এখন তেল মাখাবো। এইদিকে বিছনা করে নিয়েছি, এই যে প্লাস্টিক বিছিয়ে চাদর বিছিয়ে দিয়েছি। আর মাম্মাম যে সোয়েটারটা পরে এসেছিলো, গায়ের সোয়েটারটা, ওইটা ভালো করে ভাঁজ করে দিয়েছি। ওই সোয়েটারের ওপর ও শোবে, মাথা রাখবে। তা ওকে তেল মাখিয়ে নিচে নিয়ে যাব। আর রোদ্দুরটা আজকে খুব ভালো উঠেছে, তো চলো ওকে তেল মাখিয়ে দিই। সকালবেলা কী কী রান্না করেছি দেখো, বড়ি দিয়ে পালং শাক চচ্চড়ি। এই পালং শাকের মধ্যে সিম আলু দিয়েছিলাম, বেগুন দিইনি। আর এদিকে করেছিলাম মুসুর ডাল। তা তোমাদের দাদাভাই কাজে যাবে বলে না সকালবেলা তাড়াহুড়ো করেই ডালটা প্রথমে বসিয়েছিলাম, কারণ গ্যাস শেষ হয়ে গেছিলো, তার জন্য ডাল আর আলু দিয়ে দিয়েছিলাম যে ওইটাই ওকে দিয়ে দেবো। পটল ভাজাও তার জন্য করেছিলাম, তা ও যায়নি, ওই জন্য রয়ে গেছে। আর এইদিকে করেছিলাম বাঁধাকপি ভাজা, আর তারপরে হয়েছে ধনে পাতা বাটা চাটনিটা বেশ ভালোই খেতে। তা ওইদিকে দেখো ওই যে পপকর্ন হচ্ছে। কে খাবে মামাম, কে খাবে?
বাবা আমি দাঁড়াই মা বাবা আমি
আর তুমি কি পড়েছো একটু দেখাও। কই দেখি, দাঁড়াও ভালো করে দেখাই। ঠিক আছে ঠিক আছে। এই চোখে কাজল পড়েছো? হেভি লাগছে। আর এইটা কে খাবে? এই যে পপকর্ন হচ্ছে, এটা কে খাবে?
আমি।
তুমি খাবে? এইদিকে দেখো পপকর্নটা ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে 3 মিনিট রেখে দিয়েছিলাম, তা পপকর্ন হয়ে গেছে। এবার মাম্মামকে দেবো। তো এইদিকে দেখো চা হয়ে গেছে, আর এই যে সন্ধ্যাবেলা টিফিনে পপকর্ন আর চা।
হয়ে গেল ওটা।
তাই এই রুটি করে এলাম, রুটি হয়ে গেছে। মামামকে এবার খাব না, না নিমকি আছে।
নিমকি ছিল, নিমকি খেয়ে নিয়েছো?
আর তোমাদের দাদাভাই সন্ধেবেলা নিমকি ভাজা আর ঝুরি ভাজা এনেছিল।
আমার রান্না হবে।
দে দে মামাম দে। ও তুমি রান্না করছো? আচ্ছা দেখাবো দেখাবো দেখাবো। দেখ প্রত্যেক দিন সবাই বলবে যে মাম্মাম রুটি করে, প্রত্যেক দিন দেখি আমরা। দাও দেখি। ওই যে দেখো ঝুরি ভাজা খাচ্ছে।
সন্ধ্যেবেলা ঝুরি ভাজা, নিমকি ভাজা এনেছিল, আর একটা পপকর্নের প্যাকেট এনেছিল, তা ওইটা তো করে দিলাম। ওটা বেশ ভালো। কড়াইয়ের মধ্যে আগে যেমন কদিন কড়াই প্রেশার কুকারে করেছি, আজকে এমন কড়াইতে করেছি, দেখলাম হয়েছে। তা কড়াইয়ের মধ্যে প্যাকেটে সব তো দেওয়াই থাকে, রেডি করাই থাকে। তা ওইটা ঢেলে দিলাম, দিয়ে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তা হয়ে গেল বেশ। আর মাম্মাম পপকর্ন খেতে ভালোবাসে। ওই আরে নিচে পড়ছে। তো এবার মাম্মামকে খাওয়াবো। আর সকালে যা তরকারি ছিল সেগুলো দিয়ে হয়ে যাবে, রাতে আর ওই জন্য আর তরকারি করলাম না। তো এইদিকে দেখো মশারি টাঙানো হয়ে গেছে, আর এইদিকে আমার চুল বেঁধে নিয়েছি, ক্রিম মেখেছি, আর এবার ঘুমাতে যাবো। ওই যে মাম্মাম মশারির ভেতরে আছে, তোমাদের দাদাভাইও রয়েছে। আর গিয়ে আমি মশারিটা কাজু কেন, ওর পায়ে ফোসকা পড়েছিল, পায়ে যে ব্যথা ছিল, ওই ব্যথাতে ওর বাবা মলম লাগিয়েছে, ওই জন্য কাঁদছে। কান্নার কি হলো, তোমার তো ব্যথা লাগছে না? তা এবার ভেতরে গিয়ে মশারিটা গুজবো। তা চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল এক নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।